গতকাল Bangladesh Vs Singapore ম্যাচটা ভাই এতটাই হাই ভোল্টেজ ছিল, তো আমাদের বাংলাদেশের খেলার মান ভাই আগে থেকে অনেক বেশি উন্নত হয়েছে। এখন সব সময় যে খেলার ফলাফল ম্যাটার করে না ভাই, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে একটা হাই ভোল্টেজ ম্যাচ খুব ভালো উপভোগ করা যায় যদি দুটো দল খুব ভালো খেলে। এখন হয়তো বা বাংলাদেশের ভাই গতকাল লাক ফেভার করেনি, যার জন্য তারা হেরে গেছে। তবে আমার বিশ্বাস ভাই, এই ধারাবাহিকতা বজায় রাখতে পারলে ভাই বিশ্ব ফুটবলে বাংলাদেশের একদিন নাম ফুটে উঠবে। এখন হয়তো বা বাংলাদেশের কে অনেকে ভালো চিনেও না যে বাংলাদেশ যে ভালো ফুটবল খেলে, কেননা কারণ আমরা ছিলাম ভাই সবসময় দুর্নীতিগ্রস্ত, সিন্ডিকেট করতে করতেই আমরা আমাদের দেশের জাতীয় দলটাকে ধ্বংস করে দিচ্ছি। আমার বিশ্বাস সিন্ডিকেট আস্তে আস্তে ভাঙতেছে, এখনও কিছু বাকি রয়েছে, সময়ের সাথে সাথে ভাই সেটারও সমাধান চলে আসবে ইনশাআল্লাহ। তারপর ঘটনা যেটা ঘটছিল, বাংলাদেশ তো ভাই গতকাল সিঙ্গাপুরে এমনভাবে যাইতা ধরছিল যে কোনোভাবেই তারা উদ্ধার পাইতেছিল না। এটা ভালো যে তাদের লাক ফেভার করছিল সিঙ্গাপুরের, তারা পরপর ভাই মোটামুটি দুটা গোল পায় গেছে, যেটা বাংলাদেশ পায় নাই। আর বাংলাদেশ ভাই প্রথম হাফের থেকে দ্বিতীয় হাফে ভাই খুবই অ্যাগ্রেসিভ মুডে খেলছিল, খুবই অ্যাটাকিং মুডে, কিন্তু গোলগুলো বের করতে পারছিল না। হয়তোবা সেটা ভাই কপাল মন্দ হবার কারণে হতে পারে, ভাই প্রপার যেই অ্যাটাকার সেরকম না থাকার কারণে। তবে ভাই সামিত সোম ভাই যেই খেলাটা খেলছে, কি লুকা মডরিচ কি কেভিন ডি ব্রুইনা, বিশ্বাস করেন ভাই আমাদের বাংলাদেশের কেভিন ডি ব্রুইনা বলতে পারেন, আমাদের বাংলাদেশের লুকা মডরিচও বলতে পারেন সামিত সোমকে, সেটা আমার মনে হয় খুব একটা ভুল হবে না। কেভিন ডি ব্রুইনা ভাই অসাধারণ খেলে, লুকা মডরিচও অসাধারণ খেলে, আর আমাদের সামিত সোম তাকে ভাই কোনোভাবে আমাদের পিছিয়ে ফেলা যাবে না। তারাও বলা যায় যে সীমানেরই খেলোয়াড় আমাদের বাংলাদেশের জন্য। তারপর আমাদের বাংলাদেশের যে সাবেক বাফুফে প্রেসিডেন্ট সালাউদ্দিন চৌধুরী, ওই শালার পর শালায় তো ভাই এমন সিন্ডিকেট করছে ভাই, ফুটবলটাকে ভাই পুরো ধ্বংস করে দিয়ে গেছে, এমন একটা ভঙ্গুর অবস্থা করে দিয়ে গেছে যেখান থেকে ভাই ঘুরে দাঁড়াতে অত্যন্ত সময় লাগছে। তবে আমরা যদি বিশেষ করে কোনো মানুষকে কৃতজ্ঞতা প্রকাশ করতে যাই, স্পেশালি আসলে বর্তমান যে বাফুফে প্রেসিডেন্ট তাবিথ আউয়াল, তিনি ভাই অত্যন্ত ভালো কাজ করতেছেন। তারপর যে ক্রীড়া উপদেষ্টা, এই ক্রীড়া কি যেন বলে এটাকে জায়গা ভাই কিছু একটা হবে, তো আসিফ মাহমুদ ভুইয়া যে উপদেষ্টা, তিনিও ভাই অত্যন্ত ভালো ভূমিকা রাখছেন বাংলাদেশ দলের জন্য। তিনিও দল গোছাতে অত্যন্ত সাহায্য করতেছেন, যেখানে যা লাগতেছে সেখানে তিনি তার সাজেশন করে দিতেছেন, সেখানে অর্থ সহায়তার ব্যবস্থা করতেছেন, এটা অত্যন্ত ভালো দিক। তবে আমার বিশ্বাস যে ওই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তাবিথ আউয়াল যদি ভাই আরও কিছুদিন থাকতে পারে, আমাদের ফুটবল ভাই আরও বেশি ডেভেলপ করবে, আরও বেশি উন্নত হবে, এটা আমি বিশ্বাস করি।